আস্তে আস্তে।
স্বাস্থ্যমন্ত্রী
গুরু
অন্য উঠেননি।
আমায় দয়া
ওই জন্য কয় কুণ্ডল মানে কি?
ওই আমি বহু জন্মে
ভালো ভালো।
ও দয়াল গুরু, গুরু আমার, ওই আমায় দয়া করো।
ও গুরু আমার সেদিন এসে এসে দেখা দিও।
উবাইয়া ভিডিও মানুষ বেশি থাকবা, সুন্দর লাগবে।
গুরু সেদিন
ভালো ভালো।
আমায় দেখা দিও।
আস্তে আস্তে।
কেউ দেখিবে না সেদিন।
উপস্থিত আজকের সভার সম্মানিত গৌর ভক্তগণ,
রাধে রাধে।
উপস্থিত হয়েছেন অত্র এলাকার মাতৃমণ্ডলী।
সবাকার চরণে সুষেণ বৈদ্যদলের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণে জানাই আমার শতশ্রদ্ধ প্রণাম। আজকে রাত 12 ঘটিকা শুভ অভিসারে যাবেন রাধারানী বৃন্দাবনে। আমরা কীর্তনে এসেছি। আমার প্রথম উপস্থাপন হলো আপনাদেরকে লক্ষ্য করে। অভিসার যদি শুনতে চান, অভিসারকে যদি আস্বাদন করেন, অভিসার কীর্তনটা কোনো নৃত্যের কীর্তন নয়। অভিসার কীর্তনটা শুধু শোনা এবং বোঝা এবং জানা এবং আগ্রহ। অভিসার কীর্তনে যদি মনে করেন আমরা লাভ দিব, আপনারা অভিসার শুনতে পারবেন না। অভিসার কিন্তু আমি অনেক বছর আগ থেকেই ছেড়ে দিয়েছি। অভিসারের বয়স কিন্তু আমার এখনো হয়নি। আমার গুরুদেব আমাকে বলেছিলেন, 50 বছর পরিপূর্ণ না হওয়া পর্যন্ত তুমি অভিসারে ধরবে না। অভিসার অনেক গুহ্যতম বস্তু। যদি আপনারা কৃপা করে বসেছেন, যদি আমাকে বলার দুটি সুযোগ দেন, কীর্তনে আমরা আসি, কীর্তন থেকে আমরা কিছু নিয়ে যাব। এত কষ্ট করে দূর দূরান্ত থেকে ভক্তরা পাগলের মতো ছুটে আসে অভিসার কীর্তন শুনবে। উপস্থিত মাতৃমণ্ডলী রাত্র মধ্যভাগে বসে আছেন। অভিসার যদি শুনতে চান আমাকে বলবেন, আপনারা তত্ত্বের উপরে অভিসার শুনবেন না শুধু অভিসার গানটা শুনবেন?
রাধে রাধে।
তত্ত্বের উপরে যদি অভিসার শুনতে চান, আমি তত্ত্ব কিন্তু জানি না, যদি আপনাদের কৃপা হয় আমি আসলে আজকে যোগীকুনা দাঁড়িয়ে বলতে পারি, এই শিশুরা পর্যন্ত অভিসারকে জানতে পারবে। অভিসারটা শুধু পদ মন দিয়ে মহাজনের পদ সিদ্ধান্ত পদগুলো শ্রবণ করুন। অভিসারটা কখন সৃষ্টি হয়েছে? এই চণ্ডীদাস পদাবলী অভিসারের মধ্যে শ্রেষ্ঠতম হচ্ছে চণ্ডীদাস পদাবলী। চণ্ডীদাস পদাবলী কীর্তন যদি কেউ শ্রবণ করে গোমা, আমি দৃঢ় প্রতিজ্ঞা হয়ে বলতে পারি, ওই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে জীবনে কোনোদিন ঝগড়া হবে না। অভিসার আমরা কীর্তন শ্রবণ করতে আসি, আমরা কিছু নিয়ে যেতে হবে। এত দূর থেকে যে বন্ধুরা এসেছো, একটা বস্তু তো নেওয়ার জন্যই এসেছো।
হ্যাঁ।
আজকে আমরা চলে যাচ্ছি অভিসারের প্রথম পর্বে। প্রথম যাব বৃন্দাবন লীলায়, তারপর আসবো গৌর লীলায়, তারপর আসবো আমরা শেষ নির্যাস বৃন্দাবন লীলায়। এটাই অভিসারের শেষ নির্যাস। তাহলে আগে জানি আমরা অভিসার শব্দের অর্থটা কি।
অভিসার শব্দের অর্থ হচ্ছে গমন করা। একজন নায়িকা একজন নায়কের উদ্দেশ্যে গমন করছে, সেইটা কিন্তু আমাদের চিত্রজগতের নায়িকা নয়। এই নায়িকা হচ্ছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কৃষ্ণকান্তা শিরোমণি প্রেমময়ী শ্রী রাধা রানী।
রাধে রাধে রাধে।
হাগা সকল মাত হাজি নাজি কৃষ্ণ হরে নাম তত্ত্ব।
নাহি কৃষ্ণ নাম।
আহা মরি মরি রে
আহা
বিষয়ে সকল মত হাজি নাজি কৃষ্ণ নাম তত্ত্ব।
ভগ বিষয়ে সকল
ভালো ভালো
ভগ নাহি কৃষ্ণ, কৃষ্ণ নাম তত্ত্ব।
ভগবতী শূন্য ভক্তি শূন্য হইল আহা মরি মরি রে ভক্তি
শূন্য
হরিল বনি মরি মরি রে শূন্য হরিল বনি আহা মরি মরি রে
ভক্তি শূন্য হইল
কালো সর্ববিষে হরে দগ্ধ জীব মিথ্যারসে। এবার না জানো কেবা সে আপনি। কলিকাল দ্বাপর লীলা শেষ হয়ে আসছে মুহুর মুহুর প্রায়। কলির প্রথম সন্ধ্যা, জীবগণ দিন দিন নরকের প্রতি নিমজ্জিত হতে চলছে কৃষ্ণ চৈতন্য নাম ভুলে গিয়ে। অচৈতন্যের ভাবে শুয়ে আছে কলির জীবগণ। আপনারা দেখবেন ঠাকুরঘরের দিকে চেয়ে দেখুন, ঠাকুরঘরের দিকে চেয়ে দেখুন একজন মানুষকে। আপনারা যুবক বন্ধুরা একটু সামনে আসো, আসলে জায়গা আছে বসো, আপনারা এত কষ্ট করে দাঁড়িয়েছেন। ঠাকুরঘরের পঞ্চতত্ত্বের ডান দিকে দেখেন একজন মানুষ বুড়ো গোসাই। আস্তে আস্তে কথা বলিও না। তো সেই বুড়ো গোসাই গৌরহরির জন্মের 52 বৎসর আগে কিন্তু এই ধরাধামে এসেছিলেন। 52 বৎসর আগে যখনই দেখলেন কলির জীবগণ দিন দিন নরকের প্রতি নিমজ্জিত হতে চলছে, আপনাদের কাছে আজকে আমি অভিশাপটা উপস্থাপন করব সমস্ত তাত্ত্বিক কথার উপরে। আমি মহাজনের বাইরে একটা কথা বলবো না, তবে আপনারা আমাকে একটু সাহায্য করবেন, আপনাদের পদধূলি দিয়ে আমাকে কৃতার্থ করবেন। আপনাদের পদধূলি নিয়ে আমি অভিসারে যাত্রা শুরু করব।
নাম হচ্ছে সমাজের ঐক্যতা, এটাই হচ্ছে কীর্তন। কীর্তন করে যদি হিংসা নিন্দা বেড়ে যায়, এটা কীর্তন নয়।
রাধে রাধে।
কীর্তন করে যদি ভাই ভাইকে ভালোবাসে না, এটা কীর্তন নয়। কীর্তন করে যদি সন্তান মাকে ভালোবাসে না, এটা কীর্তন নয়। কীর্তন শুনে যদি ভাই ভাইকে সম্পত্তি আত্মসাৎ করে, এটা কীর্তন নয়। কীর্তন হচ্ছে যেখানে বসিলে জীবের অচৈতন্য মন থেকে চৈতন্য প্রেমের প্রকাশ হবে, সেটাই হচ্ছে কীর্তন। আজকে আমরা দেখি এই যোগীগুনা, আমরা মহাপ্রভুর এই সম্মুখে এই যোগীগুনা এলাকায় আমি প্রথম এসেছিলাম, তখন ছনের একটা ঘর ছিল। আমি এই এলাকার যুব বন্ধুগণকে সঙ্গে নিয়ে ভিক্ষা করতে শুরু করলাম। আজও তারা কিন্তু আমাকে ভুলেনি। আমাকে তারা বলছে, দাদা যতদিন আপনি বৃদ্ধ হয়েও যাবেন আমাদের আশ্রমে বসে থাকবেন। এটা তাদের সঙ্গে আমার প্রতিশ্রুতি। তাই আজকে এই যে গৌরহরির ডান দিকে দেখছেন বুড়ো গোসাই, এ বুড়ো গোসাইয়ের শিশুবেলায় নাম ছিল কমলাক্ষ। তিনি একদিন গৌতমী তন্ত্রে নারদ বচনে একাদশ বৎসর বয়সে, মাত্র 11 বৎসর গোমা, 11 বৎসর বয়সে তিনি গৌতমী তন্ত্রে নারদ বচনে পেলেন, তুলসী দল মাত্রে ন জলুকেন বা বিক্রিনীত সমাত্মানাং ভক্তি বা ভক্তবৎসল। যেজন এক গণ্ডুষ জল একটা তুলসী পত্র কায় মন বাক্যে ভক্তবৎসল ভগবানের চরণে নিবেদন করে, ভক্ত বৎসল এহেন ভক্তের নিকটে বিকিয়ে যান। আনন্দে আত্মহারা হয়ে অদ্বৈত প্রভু দৃঢ় চিন্তা করলেন, আমার নাম যদি অদ্বৈত হয় আমি তোমাকে আনবই আনবো। এই দৃঢ় প্রতিজ্ঞা করে 14 বৎসর অনাহারে গঙ্গা জল তুলসী পত্র ধারা পূরবের ব্রজনাথ প্রাণী গোবিন্দের চরণে অর্পণ করছেন। বলছেন, প্রাণনাথ একবার দেখে যাও, একবার দেখে যাও তোমার কলিজীবের এদূর অবস্থা। কলির জীবগণ দিন দিন নরকের গামী অবতীর্ণ হচ্ছে। অদ্বৈতের তুলসী পেয়ে ভগবান রাধা গোবিন্দ নিকুঞ্জ মিলনের পরে কাসনে শয়নে শায়িত হয়ে আছেন। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় রাধা রানী স্বপ্নাবেশে দর্শন করছেন, কাঁধে ভিক্ষার ঝুলি, অঙ্গে নামাবলী, দণ্ড কমণ্ডল দাঁড়িয়ে এক স্বরূপে সে আমার প্রেমময়ী রাধা রানীর চরণে বলেছেন, ওগো রাধে, আমার চূড়া দোড়া মোহনবাসী সব কিছু তোমার চরণে সমর্পণ করেছি। হে প্রেমময়ী, তুমি আমাকে ভিক্ষা দাও, আমি যাব দ্বারে দ্বারে।
হরে হরে।
প্রেমময়ী রাধারানী বলেছেন, প্রাণনাথ, কৃষ্ণ নাম নিলে যে এমন হয় আগে জানি না। কৃষ্ণ নাম যারা করে, কৃষ্ণকে যারা ভালোবাসে, সকালে খাইলে তারা বিকালে খাবার পায় না। কৃষ্ণ নাম যারা করে তাদের দুঃখে দুঃখে জন্ম যায়। কৃষ্ণ নামে করে কি হে প্রাণনাথ আমার এমন হলো জানো বন্ধু, শিশুকাল হতে প্রাণবন্ধু তোমার সহিতে।
ও শিশুকাল হতে প্রাণবন্ধুর সহিতে
আরে শিশুকাল হতে বন্ধু তোমার সহিতে
আমার পরাণে পরাণে নেহা বন্ধুরে, পরাণে পরাণে নেহা।
শিশুকাল হতে পরাণে পরাণে
ও বন্ধুরে পরাণে পরাণে
পরাণে পরাণে
আমার পরাণে পরাণে নেহা, পরাণে পরাণে নেহা,
ওই আমার পরাণে পরাণে
পরাণে পরাণে বন্ধু পরাণে পরাণে
ওই বন্ধু না জানি কি লাগি কবি গড়ল,
না জানি জানি কবি
আমায় ভিন্ন ভিন্ন করি দেহারে বন্ধু, ভিন্ন ভিন্ন করি দেহ।
ভিন্ন ভিন্ন করি দেহারে বন্ধু, ভিন্ন ভিন্ন করি দেহা।
প্রেমময়ী রাধা রানীর চরণে প্রাণী গোবিন্দ চূড়া দোড়া মোহনে বাসী, সবই দিয়ে বলেছেন, অগ প্রেমময়ী, তুমি আমাকে ভিক্ষা দাও। প্রেমময়ী রাধারানী বলেছেন, প্রাণে গোবিন্দ মান কুলমান পিঠা মাটি যার চরণে সমর্পণ করছি, বলো প্রাণনাথ আমার কি দনার দেবার বাকি আছে? আমি যেদিন তোমাকে চিত্রপটে কদম্ব মূলে হেরেছিলাম, সেদিন থেকে আমার মন প্রাণ জীবন যৌবন আমি সবে দিয়েছি তোমার শ্রীচরণে। বলো প্রাণনাথ, কৃষ্ণ নামের যে এত জ্বালা, কৃষ্ণ নাম করে যারা প্রাণ গোবিন্দের চরণে, মান কুলমান পিতা মাটি দেহ জীবন যৌবন সবই দিয়েছে আমার প্রাণী গোবিন্দের চরণে। গোবিন্দ বলেছেন, অগ প্রেমময়ী, তুমি আমাকে সবই দিয়েছ, কিন্তু তুমি আমায় একটা বস্তু দান করনি। কি বস্তু মা? সেই তত্ত্বের সাগরে ছুটে আসলাম। রাধারানীর কাছে গোবিন্দ কি ভিক্ষা চেয়েছিলেন? কত ধনী ছিল, কত মানি ছিল, কত গুণী ছিল, কত পণ্ডিত ছিল, কিন্তু ভগবান তো গেলেন না কারো ঘরে। ভগবান গেলেন এক নিচু জাতি গোয়ালিনীর ঘরে, যে স্কুলের বারিন্দায় একদিন যায়নি, তার ঘরে গিয়ে বলেছেন, অগ প্রেমময়ী, আমি তোমার চরণে চূড়া ধরা মোহনে বাসি আমার গলের বনমালা তোমার চরণে দিলাম। আমি একটা কাজ করব জানো, আমি বৃন্দাবন ছেড়ে যাব,
আহা।
আমি পরার মাকে মাবো, মা বলিব।
আমি বৃন্দাবন অগ ছেড়ে যাব। আমি পরার মাকে আমি মাবো।
মা বলিব।
আমি পরার মাকে মা বলিব।
ওই আমি বৃন্দাবন ছেড়ে যাব।
আহা।
ওই আমি পরার মাকে মা বলিব।
ও মাগো বৃন্দাবন আমি ছেড়ে যাব, হয় আমি বৃন্দাবন ওরে ছেড়ে যাব। পরার মাকে মা বলিব গো।
আমি বৃন্দাবন
আমি
অগ ছেড়ে যাব।
আমি নদিয়ার গড়ে বেড়াইব, নদিয়ার ঘরে আমি পরার মাকে মা বলিব, নদিয়ার ঘরে আমি বেড়াইব।
ভালো না।